আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমাদের খামারে কাজ শুরু হয়ে গেছে। তো আমাদের খামারে ফ্লোর করা কাজ বাকি ছিল, তো এটা আজকে করে ফেলতেছেন। দেখতেছেন সবাই মিলে কাজ লেগে পড়ছে। ওনারা সকালবেলা আসছিল, তো দুজন মিস্ত্রি লেগে পড়ছে। ওইদিকে রয়েছে লাল গেঞ্জি পরা জাকির ভাই, এদিকে রয়েছে দিদার ভাই, দুজনেই ধামায় ধামায় ইট লাগাইতেছে। তো লোকজন প্রচুর আসছে এদিকে। আজকে লোক আসছে কয়জন, 1 2 3 4 5 6 জন লোক আসছে। তো চারজন হচ্ছে ইট আনতেছিল, এর মধ্যে আবার উজ্জ্বল চলে আসছে। উজ্জ্বল ভাই আমাদের জন্য আবার খাবার নিয়ে আসছে, দুপুরের খাবার।
এই যে উজ্জ্বল ভাই আনছি।
তো দেখাতে পারছি না কি খাবার নিয়ে আসছি, তবে ভালো খাবার নিয়ে আসছি। তো আমরা দেখাচ্ছিলাম কাজগুলোর মধ্যে কি কি ফাঁক রয়েছে, ওগুলো দেখতেছিলাম আমরা, নিজেরা নিজেদের কাজ নিজেরাই দেখতে হবে।
আরো চিকুন হইব।
তো এর মধ্যে আবার জাকির ভাই লাগানো শুরু করছে। তো লাগাইতে লাগাইতে উনি প্রায় লাগ শেষ করে ফেলছে, আর অল্প বাকি দিচ্ছে। আমি এর মধ্যে বাইরে চলে গেছিলাম, নইলে পুরো ভিডিওটা দেখাতে পারতাম। তো দুজন ইট নিয়ে আসছে আবার। তো আর অল্প একটু বাকি দিচ্ছে, এই যে পাশ বাকি হলে কি হবে, এক পাশে খামারের কাজ শেষ হবে আমাদের মোটামুটি, আরেকটা খামারের কাজ বাকি থাকবে, তো ওইটাও শেষ করে ফেলবে ইনশাল্লাহ। তো দেখা যাক, বৃষ্টি বাদল না হলে এবারে এই সপ্তাহের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো এই যে ওরা শেষ, কাজ শেষ, রোদ দেখছেন হেলে পড়ছে। তো এখানে সবাই হাত পা দিচ্ছে, জিনিসপত্র দিতেছে। তো দিদা ভাই জিনিসপত্রগুলো সাজায় রেখে দিতেছে চুরি না হয়, কারণ এটা বিল পার, সেই জন্য এটা খুব মানে এখানে যেহেতু লোক থাকেন সে চুরি হতে পারে, সেই জন্য এটা টেমায় রেখে যাচ্ছে, যেটাকে বলে সেভ করে রেখে যাওয়া। তো ওনারা এই সাইকেল দিয়ে আসছিল আজকে। তো দেখতে পাচ্ছেন মানে ফ্লোর আমরা যেটা করছি সেটা হচ্ছে দুই সাইডে একটু ঢাল রাখছি, যাতে উপরে যে মুরগির মলমূত্র থাকবে ওগুলো যাতে আমরা সাইডে সহজে ঝাড়ু দিয়ে নিতে পারি। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর সাইডের থেকে হচ্ছে আমরা খামারের জন্য মাটি আনছি। তো এটা হচ্ছে খামার, এই খামারটা ইট লাগানো শেষ, সাথে খামার বাকি রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।